হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি যাচ্ছি এখন মাঠে, আমাদের ধান কাটা হচ্ছে। তো আমি যাচ্ছি এখন, কজন লেগেছে দেখতে, একটু ঘুরতে আর কি। অনেকদিন মাঠে যাইনি, বর্ষার সময় প্রচুর জোঁক হয় তাই মাঠে যায় না। তো এখন যাচ্ছি। এই দেখো পুরো জঙ্গল, আর এগুলো জোঁক ভর্তি থাকে। সেই যে আমাদের ধান কাটা হচ্ছে ওখানে আমি যাচ্ছি। এই দেখো কাদা। তো এই যে ধান কাটা হচ্ছে, এসে গেছি। তো আমাদের ধান কাটা হচ্ছে, ধান দেখতে এসেছি। এই দেখো এসে আমি একটু এদের কাছে ধান বাঁধা শিখছিলাম। আমি ধান বাঁধতে পারি না, কাটতে পারি, বাঁধতে পারি না। তো দেখো আমাকে শেখাচ্ছিল, ডান হাতে ঘোরাচ্ছে, আমি বাঁ হাতে ঘোরাচ্ছি, সবাই দেখে আমাকে হাসছে। তো আমি দেখে দেখে আবার লাস্টে ঘোরালাম। তারপর ভাবলাম দরকার নেই বাবা, বাঁধতে গিয়ে সব ধান খুলেই কোথায় পড়ে যাবে। এই দেখো এই ধানটা এখানে গুঁজতে গেলে আমার হাতের নখ টোক সব উঠে চলে যায়, চামড়া আর কি। আর নিচে এদিকে আমি ভয় পাচ্ছিলাম জোঁক না আমাকে ধরে, আমার জোঁককে ভীষণ ভয় লাগে বাবা, আর কিছু আমার ভয় লাগে না, জোঁক ভীষণ ভয় পাই আমি। জোঁক তিড়িং তিড়িং লাফালে আমিও তিড়িং তিড়িং লাফাতে থাকি। এই দেখো উল্টো পাল্টা করে গুঁজেছি, গুঁজে বললাম বাবা দরকার নেই, আমি চলে যাই। আর এই দেখো আসার সময় এই দেখো সামলা মাঠে দেখো বেঙ্গুলি বেঙ্গুলি ফুল কী সুন্দর। ভাবলাম একটু তুলে এনে আমাদের পুকুরে লাগাবো, কিন্তু এই কাদায় কে নামবে, যদি জোঁক ধরে তখন কী হবে, পরে তুলে নিয়ে আসবো এগুলোকে। আর এই দেখো ঘরে ধান এসে গেছে আমাদের। আর আমার হাঁসের বাচ্চা উঠেছে, দেখো হাঁসের মাটা এত বদমাইশ, বাচ্চার মা 6টা বাচ্চা তুলেছে, 4টে মেরে ফেলেছে। আর এই দুটো বাচ্চা আমি রোদ্দুরে গরম করে করে এদেরকে বাঁচিয়েছি। দেখো সারাদিন পড়ে পড়ে রোদে শুকনো করেছি ওদেরকে, আর আমিও ওদের সাথে শুকনো হয়েছি রোদে। এই দেখো রোদের গরমে আর কি ওদেরকে শুকনো করেছি, বাচ্চা দুটোকে বাঁচিয়েছি। দেখো এভাবে, দেখেছ কত কষ্ট করে বাচ্চা দুটোকে বাঁচিয়েছি। 6খানা বাচ্চা যদি বেঁচে থাকতো। আর একটু সকালে টিফিনে বানালাম কুমড়ো আলুর তরকারি আর পরোটা, একটু জিরে ফোড়ন দিয়েছি, কিছু আর দিইনি, লঙ্কা দিয়ে আর আলু কুমড়ো দিয়ে একটু বানিয়ে নেবো কুমড়ো আলুর তরকারি আর সাথে পরোটা। এই যে তরকারি হয়ে গেছে, পরোটাগুলো করছি, এই যে টিফিনে বানিয়ে নিলাম। আর দুপুরের রান্নাটা তোমাদেরকে আর দেখালাম না, এই সকালের টিফিন এটা। আর বিকেলে একটু বানাবো সিঙ্গারা। এখন শীত পড়ে গেছে, শীতের অনেক সুন্দর সুন্দর সবজি আসবে। এবার একটু খুব ভালো করে ভালো ভালো আর কি রেসিপি বানাতে হবে। তো আমার রেডি। আর সিঙ্গারার জন্য লঙ্কা পেঁয়াজ দিয়েছি, ফুলকপি আলু দিয়ে সিঙ্গারা বানাবো আর কি, মানে বেশি কিছু দেবো না, সামান্য সন্ধ্যাবেলা একটু টিফিনের জন্য সিঙ্গারা। এতে বাদাম আরও অন্য কিছু দেওয়া যায় বলো সব কিছু। এই যে একটু নুন হলুদ লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো ধনে গুঁড়ো সব কিছু দিয়ে আর তরকারিটা করে নেবো। আর এদিকে আটাটা মাখিয়ে নেবো, নিয়ে আমি করে নেবো তরকারিটাকে এইভাবে।
আটাটা মাখিয়ে নিলাম এইভাবে। এই যে এইভাবে সিঙ্গারা যেভাবে হয় আর কি, সিঙ্গারা তো প্রায় সবাই করতে পারে, তো একটু ঘরে বানানোর এইটা আলাদা, দোকানেরটা আলাদা। তো এইভাবে আমি আটাটাকে ফার্স্টে মাখিয়ে নিলাম। এই যে, আর ওদিকে তরকারি আমার হচ্ছে, তরকারি হতে হতে আটা মাখানো হয়ে যাবে প্রায় রেডি। তো এইভাবে আমি মাখিয়ে নিলাম পুরো আটাটাকে। দেখো, আর এদিকে দিয়ে দিয়েছি সমস্ত গুঁড়ো মশলা দিয়ে ভালো করে তরকারিটাকে আমি করে নেবো। তরকারি প্রায় মানে রেডি হয়ে গেল। এদিকে রুটিগুলো বেলে নেব এইভাবে, বেলে নিয়ে মাঝখান থেকে কেটে সিঙ্গারাগুলোকে আর কি খুলি বানিয়ে ওর মধ্যে তরকারি ভরে সিঙ্গারাগুলো রেডি করে নেব। তো এই যে মাঝখান থেকে কেটে নিয়েছি, সাইড থেকে জল দিয়ে দেবো যাতে ভাজার সময় খুলে না যায়। এইভাবে সাইড থেকে জল দিয়ে দিলাম। এবার খুলিটা এইভাবে বানিয়ে নেব, সিঙ্গারার যেভাবে খুলি হয় সেইভাবে এইভাবে বানিয়ে নিলাম। এবার এর ভেতর তরকারি দেব, ফুলকপি আলুর তরকারি। এতে বাদাম, ধনেপাতা আরও অনেক কিছু দিতে পারো। তো আমি এটাই ছিল ঘরে, এটা দিয়েই বানালাম বাচ্চাদের জন্য। তো এই যে এবার মুড়ে দেবো চারপাশে জল দিয়ে, যাতে ভাজার সময় খুলে না যায়। এইভাবে মুড়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছ, এইভাবে মুড়ে নিয়েছি। এইভাবে আমি সমস্ত সিঙ্গারাগুলো বানিয়ে নেবো। ওদিকে কড়াই সাদা তেল দিয়ে রেখেছি, তেল গরম হলে সব সিঙ্গারাগুলো আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এই আর একটা বানিয়ে নিলাম। এইভাবে আমি সব সিঙ্গারাগুলো বানিয়ে এবারে ভেজে নেব। এইভাবে সব বানাবো। এই যে কটা দেখতে পাচ্ছ সব বানাবো একটা একটা করে, তারপরে ভাজবো সিঙ্গারাগুলোকে। তো ভালো করে মুড়তে হবে যাতে ভাজার সময় খুলে না যায়, তাহলে ভালো লাগবে না। তো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা একটা করে সব সিঙ্গারাগুলো। এইভাবে যে কটা করে ধরে কড়াই, এইভাবে আমি উল্টে পাল্টে লাল লাল করে সব সিঙ্গারাগুলো ভেজে নেব। সসের সাথে বাচ্চাদেরকে দিয়ে দেবো সন্ধ্যের টিফিনে। ধনে পাতা থাকলে একটু চাটনি বানিয়ে নিতাম, তো এখন ধনে পাতা নেই আর বাজারে এখন কে যাবে, আর আমাদের এবছর এখনও চাষ করেনি, লাগাইনি। প্রত্যেক বছরে লাগাই আমাদের সবজি, এবছর এখনও লাগানো হয়নি। তো এই যে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব সব সিঙ্গারাগুলো। এই যে দেখছো, এইভাবে ভেজে নেব সব সিঙ্গারাগুলো উল্টে পাল্টে লাল লাল করে। আর যেগুলো ভাজা হয়ে যাবে আমি সেগুলো তুলে নিচ্ছি। এই যে একটা একটা করে তুলে নিচ্ছি আর একটা একটা করে দিচ্ছি। এইভাবে আমি এক এক করে সব সিঙ্গারা ভেজে নেব। দেখো একবার ভেজে নিয়ে আবার এগুলো দিয়েছি সাইডে, ওইগুলো হয়ে গেছে, ওগুলোকে এবার আমি উঠিয়ে নেব। এই।